আমাকে বাংলার ফাঁটা আমাদের পিনাকিদা আমি ব্যক্তিগতভাবে তাকে অনেক পছন্দ করি এতে কে কি মনে করে সেটা আমার কোনো ব্যাপার না আমার তার কনসেপ্টগুলো অনেক ভাল লাগে তার যুক্তি অনেক ভালো এই জন্য আমার তাকে ভাল লাগে আর আমি বড় গর্ববোধও করি তাকে নিয়ে সে একজন বগুড়ার সন্তান এমন হয় যে আমার সামনে কেউ তার ভিডিও দেখতেছে আমি বলি দেখেন এই এটা আমার এদের বগুড়ার তিনি আমাকে বগুড়া এখন ফ্রান্সে থাকে আওয়ামী লীগ সরকারের রসনালে পরে উনি ফ্রান্সে চলে গেছিলো এখন ফ্রান্সে থাকে উনি বগুড়ার বগুড়ার সন্তান আমি এটা বলি বলে ভালো লাগে আমার গর্ব হয় তো আমাদের পিনাকিদার একটা কার্যকারী একটা প্লান যেটা আমার কাছে খুবই ভালো লাগছে আমার কাছে এটা বাস্তবায়ন হলে খুবই ভালো হবে খুবই মানে অছাম একটা প্ল্যান দিছে দাদার তো দাদা কি প্ল্যান দিল সবাই দেখেন তো কোন কোন সমস্যার সমাধান আমার এই আউট অফ দ্য বক্স আইডিয়া দিয়া সম্ভব আসেন সেটা দেখি এক নম্বর হইতেছে রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন চায় এই সমস্যার সমাধান দেওয়া সম্ভব দুই নাম্বার রাজনৈতিক দলগুলো বলে প্রফেসর ইউনুসের সরকারের ম্যান্ডেট নাই এটারও সমাধান দেওয়া সম্ভব তিন নাম্বার তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন করার যে সমস্যা সেটারও সমাধান সম্ভব স্যার নাম্বার ধ্বজভঙ্গ উপদেষ্টা পরিষদ এটাও রিস্ট্রাকচার করা সম্ভব পাঁচ নাম্বার নির্বাচনে ব্যাপক কারচুপি ভোট কেনাবেচা এই সমস্ত সমস্যা সমাধান সম্ভব এইগুলো একসাথে সমাধান হয়ে যাবে আইডিয়াটা শুনে আওলায় যায় না আগেই বাতিল বা খারিজ কইরা দিয়ে না এই সিস্টেমে ফজিলত আছে অনেক কিভাবে হবে কাজটা আসেন দেখি নির্বাচন এখনই শুরু হবে মানে ধরেন দুই তিন মাসের মধ্যে সব আসনে না মাত্র দশটা আসনে যারা জিতে আসবে তাদের দুইজনকে উপদেষ্টা বানানো হবে একজনকে স্পিকার বানানো হবে তারাই সংসদ অধিবেশন করবে তাদের কার্যকাল হবে পাঁচ বছর আবার দুই মাস পর আবার দশজন নির্বাচিত হয়ে আসবে তাদেরও কার্যকাল হবে পাঁচ বছর দরকারের নতুন স্পিকার নির্বাচিত হবে বিশ জনের সংসদে আর আরো দুইজন উপদেষ্টা যুক্ত হবে উপদেষ্টা পরিষদে এইভাবে দুই মাস পর পর দশজন করে এমপি ইলেকশন হবে এমপি কিছু স্থানীয় কাজে যুক্ত হবেন সচিবালয় সরকারি দপ্তরে ওভারসাইট করবেন অধ্যাদেশগুলো গুলো যেগুলো করতেছে সেগুলো ভেটিং করবেন তর্ক বিতর্ক করবেন কোনো আইন প্রণয়ন করবেন না যতদিন না সংসদ পূর্ণাঙ্গ হয় বা কমপক্ষে একশো পঞ্চাশটা আসন পূর্ণ হয় এইভাবে প্রত্যেক দুই মাস পর পর উল্টা দিকে পাঁচ বছর পর যাইয়া দুই মাস পর পর দশটা করে আসন খালি হবে ফাঁকা হবে সেই আসনে নির্বাচন হবে তাই না পাঁচ বছর পরে এতে সুবিধা কি হবে অল্প কয়টা আসনে নির্বাচন করার জন্যে আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আসনের কেন্দ্রগুলোতে ব্যাপকভাবে মোতায়েন করতে পারবেন ভোট কেন্দ্র দখল করা অসম্ভব হয়ে যাবে নির্বাচনী পর্যবেক্ষণ খুবই ভালোভাবে করতে পারবেন অনেক পর্যবেক্ষক দিতে পারবেন পুরা নির্বাচন কমিশন মাত্র দশটা আসনের জন্য পূর্ণভাবে নিবেদিত থাকতে পারবে কম লোক দিয়ে বেশি কাজ করা যাবে মিডিয়া ওয়াস থাকবে দারুণ ওই আসনগুলোতে তাই টাকা পয়সা বিলানো বা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা প্রায় অসম্ভব হয়ে যাবে একটা হাইব্রিড শাসন চলবে কিছুদিন যেখানে জনগণের নির্বাচিত প্রতিনিধিরাও থাকবে এবং ক্রমাগত তাদের সংখ্যা থাকবে সংখ্যা ব্যর্থ থাকবে ব্যর্থ থাকবে তারা অধ্যাদেশ ভেটিং করে দিলে উপদেষ্টা পরিষদের এক কর্তৃত্ব খর্ব হবে এবং একটা আলাপ আলোচনা তর্ক বিতর্ক হবে ব্যালেন্স অব পাওয়ার আসবে অন্তর্বর্তীকালীন সরকার ধীরে ধীরে নির্বাচিত প্রতিনিধি দিয়া প্রতিস্থাপিত হবে হঠাৎ করে পরবর্তী সরকারকে দায়িত্ব নিতে হবে না তাদের একটা প্রস্তুতি থাকবে দ্রুত নির্বাচন দিতে হবে এটা শুনতে হবে না প্রেসিডেন্ট ইউনুসকে নির্বাচনের মধ্যেই শুরু হয়ে যাবে এই সরকারের ম্যান্ডেট নাই এই অভিযোগে শুনতে হবে না গ্র্যাজুয়াল ইলেকশনের জন্য সরকারি দলের উপর একটা চাপ থাকবে যে মেয়াদ পূর্ণ হওয়ার আগেই সরকার পাল্টে যেতে পারে জনগণ নির্বাচনে মাত্র দশটা শীতের সরকারি দলকে হারাই দিয়া সরকারি দলকে বার্তা দিতে পারে যে তাদের শাসন অজনপ্রিয় হয়ে গেছে তাদের পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে না রায় দেওয়ার জন্যে সরকার আড়াই বছরে বদলে ফেলা সম্ভব আপনারা দেখবেন সাধারণত সরকার গঠনের প্রথম চারটা বছর এর তুলনায় শেষ বছরের চিত্র কিন্তু ভিন্ন হয় কিছুটা সংযত হইয়া শেষ বছরটা সরকার সরকারি দল নেতা কর্মী অনেকটাই জনবান্ধব হওয়ার চেষ্টা করে কারণ একটাই যে সে তার ইমেজের যে ক্ষতি হয়েছে সেটা সরকারের শেষ বছরে ভালো করতে চায় কারণ সামনে নির্বাচন নির্বাচনের খাড়া যদি সব সময় জুলায় রাখা যায় তাহলে এটা কত ভালো হবে ব্যাপার দেখেন সবসময় জনগণের ভোটের মুখে থাকবে সরকার ভবিষ্যতে যখন নির্বাচন পদ্ধতি নিয়মিত অনুসরণ করা হবে তখন কিছুদিন পর পরে সরকারের গৃহীত কর্মসূচি জনমত সুযোগ থাকতেছে প্রতিনিয়ত সরকারকে জনগণের কাছে যাইতে হচ্ছে বলে সরকার জনকল্যাণমুখী হওয়ার ক্ষেত্রে সচেষ্ট থাকবে এইবার তিনশো আসনের নির্বাচন সম্পন্ন হয়ে গেলে সকল আসন পূর্ণ হলে সংসদ প্রধানমন্ত্রী নির্বাচিত করবে আর প্রফেসর ইউনুস্কা প্রেসিডেন্ট নির্বাচিত করবে পাওয়ার ট্রানজিশনটা গ্র্যাজুয়াল হবে অ্যাভ্রাটলি বিদায় নিতে হঠাৎ করে বিদায় নিতে হবে না সব অন্তর্বর্তীকালীন সরকারের এক্সিট প্ল্যান নেওয়ার দুর্ভাবনা থাকে কিভাবে তারা শাসনটা শেষ করবে সে দুর্ভাবনা এখন আর থাকলো না এক্সিট এর মধ্যে দিয়ে পরিকল্পিত হইয়া থাকলো একসাথে কতগুলা সমস্যার সমাধান হইল দেখেন এখন এই দশটা আসন কিভাবে নির্বাচন করা হবে সেটা দুই বছর আইন মাধ্যমে হইতে পারে এই ধরনের নির্বাচনী ব্যবস্থা কি কোথাও আছে না নাই আপনি সারাক্ষণ শুনবেন আউট অফ দ্য বক্স আইডিয়া আউট অফ দ্য বক্স আইডিয়া বের করো বের করো কিন্তু যখন সত্যি সত্যি আউট অফ দ্য বক্স আইডিয়া নিয়ে আসবেন সৃজনশীল সমাধান নিয়ে আসবেন দেখবেন গা মুচরা মুচরি করিচ্ছে সবাই সরকারকে ঘন ঘন জনগণের মুখোমুখি দাঁড় করাইতে পারলে অনেক সমস্যার সমাধান হয়ে যায় আর নির্বাচনই কেবল সরকারকে জনগণের মুখোমুখি দাঁড় করাইতে পারে আমাদের দেশে আমেরিকার প্রতিনিধি সভার মতো প্রতি বছর পুরা সংসদ নির্বাচন করা সম্ভব না এবং তো বাস্তবসম্মত না তবে প্রত্যেক বছরই সরকার এবং রাজনৈতিক দলকে জনগণের কাছে নিয়ে যাওয়ার পথ খুঁজে বের করতে হবে এইটা একটা পথ হইতে পারে ভোটারের মুখোমুখি করতে হবে সরকারকে এবং তা সম্ভব হইলে সঠিক পথে এগাচ্ছে কিনা বার্তা পেয়ে যাবে সরকার পাঁচ বছর পর পর একটা জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধক পদ্ধতির মধ্যে দিয়েই হোক বর্ণ পদ্ধতির মধ্যে দিয়ে হোক এই যে কোনো সুফল বয় আনতেছে না সেটা তো প্রমাণিত খুঁজতে হবে নতুন বিকল্প নির্বাচন পদ্ধতি নতুন সরকার পদ্ধতি যা প্রতিনিয়ত সরকারকে জনগণের মুখোমুখি দাঁড় করাবে আপনাদের কি মনে হয় এই মডেল অনেক সমস্যার সমাধান